চালের দাম আগে ছিল 25 টাকা KG. Previously the price of rice was 25 taka per kg. এখানে প্রিভিয়াসলি মানে হচ্ছে আগে, the price of rice was মানে হচ্ছে চালের দাম ছিল, 25 taka per kg, কেজিতে 25 টাকা। Previously the price of rice was 25 taka per kg. চালের দাম আগে ছিল 25 টাকা কেজি, কিন্তু এখন বেড়ে দাঁড়িয়েছে 80 টাকা কেজিতে। But now it has increased 80 taka per kg. এখানে বাট now মানে এখন, it has increased এটা বেড়ে গেছে, 80 টাকা পার কেজি, 80 টাকা পার কেজিতে। But now it has increased 80 taka per kg. পেঁয়াজের দাম তো ধরাছোঁয়ার বাইরে। The price of onion is intangible. এখানে the price of onion মানে হচ্ছে পেঁয়াজের দাম, is intangible, intangible মানে হচ্ছে অধরা অথবা যা স্পর্শ করা যায় না। The price of onion is intangible. দ্রব্যমূল্যের দাম ক্রমাগত বেড়ে চলেছে। The price of commodities are increasing day by day. এখানে the price of commodities মানে হচ্ছে দ্রব্যমূল্যের দাম, আর ইনক্রিজিং বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে দিনের পর দিন। The price of commodities are increasing day by day. দিন দিন সব কিছুর দাম বাড়ছে। The price of everything is increasing day by day. এখানে the price মানে দাম, এভরিথিং মানে সব কিছু, ইনক্রিজিং মানে বৃদ্ধি পাওয়া, ডে বাই ডে মানে দিনের পর দিন। The price of everything is increasing day by day. নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে কষ্ট হচ্ছে। It's really tough to buy necessary commodities. এখানে it's really tough মানে সত্যিই কষ্ট হচ্ছে, টু বাই মানে কিনতে, নেসেসারি মানে প্রয়োজনীয়, কমোডিটিস মানে দ্রব্যমূল্য। It's really tough to buy necessary commodities. সাধারণ মানুষ না খেয়ে থাকছে। Common people are starving. Common people মানে হচ্ছে সাধারণ মানুষ, আর স্টার্ভিং, স্টার্ভিং মানে হচ্ছে ক্ষুধার্ত। Common people are starving. সাধারণ মানুষ না খেয়ে থাকছে। এখন 1000 টাকা দিয়েও ব্যাগ ভরে না। The bag does not even get filled with 1000 taka. এখানে the bag মানে bag, does not get filled মানে ভরে না, উইথ 1000 টাকা, 1000 টাকা দিয়ে। The bag does not even get filled with 1000 taka. এখন বাসা ভাড়াও দ্বিগুণ। Now the rent of house is also double. এখানে নাও the rent মানে এখন ভাড়া, অফ হাউস বাড়ির, is also double দ্বিগুণ। Now the rent of house is also double. এখন বাসা ভাড়াও দ্বিগুণ। সংসার চালাতে অনেকেরই নাজেহাল অবস্থা। Majority of the people are festered to run their family. এখানে মেজরিটি মানে অনেকেরই, পিপল মানে লোক বা জনগণ, ফেস্টার্ড মানে হচ্ছে নাজেহাল অবস্থা, টু রান their family তাদের সংসার চালানো। Majority of the people are festered to run their family. সংসার চালাতে অনেকেরই নাজেহাল অবস্থা। বাজারে গিয়ে শুধু সবজি কিনে আনি। Going to the market I only buy vegetable. এখানে গোয়িং মানে হচ্ছে যাওয়া, টু the market মানে হচ্ছে বাজারে, I only by আমি শুধুমাত্র কিনি, ভেজিটেবল মানে হচ্ছে সবজি। Going to the market I only buy vegetable. মাছ কেনার সামর্থ্য নেই। I don't have the ability to buy fish. এখানে I don't have মানে হচ্ছে আমার নাই, the ability মানে হচ্ছে সামর্থ্য, টু বাই মানে হচ্ছে ক্রয় করার, ফিশ মানে হচ্ছে মাছ।
আমি গত 6 মাসে গরুর মাংস খাইনি। I didn't have beef in the past 6 month. এখানে I didn't have beef মানে হচ্ছে আমি মাংস খাইনি গরুর, in the past 6 month বিগত 6 মাসে। I didn't have beef in the past 6 month. আমরা 3 দিনের ইনকাম দিয়ে একদিনের বাজার করতে পারি। With the income of 3 days we can only buy the commodities of one day. এখানে উইথ the income মানে আয় দিয়ে, অফ 3 ডেজ 3 দিনের, we can আমরা পারি, অনলি বাই শুধুমাত্র কিনতে, the commodities দ্রব্যমূল্য, অফ ওয়ান ডে একদিনের। With the income of 3 days 3 দিনের ইনকাম দিয়ে, we can only by আমরা শুধুমাত্র কিনতে পারি, the commodities of one day একদিনের বাজার। With the income of 3 days we can only buy the commodities of one day.